নমস্কার সবাইকে, Dandapat Lifestyle-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। এখন সকাল 6টার মতো বাজে, চলে এসেছি এখন সকালে কিচেনে। তা আগে সকাল সকাল আগে কিচেনটা পরিষ্কার করে নেবো, কারণ কালকে রাত্রিবেলা ভালোও লাগছিল না, আর সেই কারণের জন্য সেরকমভাবে ক্লিন করা হয়নি। তো একজন সকালবেলায় আগে সবার প্রথমে কিচেনটা ক্লিন করতে চলে এসেছি। আর এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা থাকবেন আর ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আমার বেশিরভাগ ভিডিওই সকাল থেকে শুরু করি, মাঝে মাঝে ভাবি কিছু একটু বেলা থেকে কিংবা বিকাল থেকে কোনো ভিডিও শুরু করব, কিন্তু কী বলুন তো, মানে সকালবেলা এই যে ক্যামেরা ধরার একটা যে অভ্যাস হয়ে গেছে, তো এইটাই মানে পুরো একদম রুটিনে দাঁড়িয়ে গেছে। সকাল থেকেই পুরো ক্যামেরাটা হাতে নিয়ে নিই। আর মানে সকালের এই রুটিনটা সব গৃহিণীদেরই বেশিরভাগ একই থাকে, তো মানে আপনারাও সব একই দেখতে দেখতে বোরও হয়ে যান। তো কী আর করা যাবে বলুন, মানে কিন্তু কি বলুন তো, মানে সবার নিয়মগুলো একই না, অনেকের মানে যার যার কাজের ধরন যেরকম তো সে তারটা সেরকম হয়। কিন্তু এই ভিডিওগুলো মানে এক একজনের এক একটা ভিডিও দেখতে দেখতে বেশ ভালোও লাগে বলুন, কাজের অনেক এনার্জিও পাওয়া যায়, অনেক কিছু টিপস থাকে, তা থেকে আমরা কিন্তু আবার আমাদের সংসারটাকেও ঠিকঠাক করে গুছিয়ে নিতে পারি, অনেক কিছু শিখতে পারি। আর কি বলব, মানে আজকে ছেলের স্কুল নেই, সকালবেলা ছেলেটা আজকে স্কুল যাবে না, সেই কারণের জন্য হাতে অনেকটা টাইম পেয়েছি বলে তো সকাল থেকে ভিডিওটা করার অনেক মানে টাইমও পেলাম। আর নাহলে এই সকালবেলা যখন ওর স্কুলের রান্না থাকে তখন আর সকালবেলাটা মানে ফোন ধরার মতো মানে অবস্থায় থাকি না। যেদিন একটু হাতে টাইম থাকে সেদিন হয়তো করি, কিন্তু প্রতিদিন আর ওরকম করে হয়ে ওঠে না, এত ব্যস্ততা থাকে তখনটা মানে কোন কাজটা করব আর কোনটা না করব মানে ভেবেই পাই না কীভাবে কী না, মানে আগে সবসময় মাথায় কি বলুন তো, মানে কী খেয়ে যাবে সেইটা হতে না হতেই আবার মাথায় চাপে যে কী টিফিন দেবো, সেই টিফিনটা মানে ঠিকঠাক টাইমে রেডি করে দিতে পারবো তো, মানে যতক্ষণ না মানে রেডি করে গাড়িতে তুলে দিতে পারছি ততক্ষণ পর্যন্ত মনের মধ্যে না একটা টেনশান কাজ করে।
চলুন ওইদিকে কথা বলতে বলতে আমার কিচেনের কাজ কমপ্লিট করে নিয়ে বাসি কাজ টাজগুলো কমপ্লিট করে নিয়েছি, যেসব মোছা ধোয়াগুলো বাকি ছিল রুম টুমগুলো ক্লিন করে নিয়েছি, করে এখন স্নানটানও করে নিয়েছি। আজকে সকাল সকাল ভাবলাম স্নানটাও করে নিই, করে কাচাকুচি যেগুলো ছিল সেগুলো করে নিয়ে সোজা চলে এসেছি ছাদে। একদিন যদি ভাবি যে থাক আজকে আর জামা কাপড় কাচবো না, পরের দিন না ডবল হয়ে যায়। তাই সবসময় চেষ্টা করি প্রতিদিনেরটা প্রতিদিনই অল্প অল্প করে কেচে দেওয়ার। মানে একদিন যদি মানে আর শীতকালটা তো কি বলুন তো, মানে এই জল ঘাটার মানে ভালো লাগে না আর প্রতিদিন এই জল। আর আমাদের গৃহিণীদের বলুন কিচেন আর এই কাচাকুচি থেকে মুক্তি নেই, তাই না? মানে শীত হোক যাই হোক আমাদের কাচাকুচি আর এই জল আমাদেরকে ঘাঁটতেই হবে বলুন। আর এইদিকে দেখুন আকাশটা আজকে পরিষ্কার থাকায় খুব সুন্দর পাহাড়টা দেখা যাচ্ছে, কার্শিয়াংটা এত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু আমার ক্যামেরাটা অত ভালো নয়, তাই আপনাদের সাথে অত শেয়ার করতে পারলাম না। তাই যতটুকু পারলাম ততটুকুই শেয়ার করলাম। আর এখন নিচে চলে এসেছি, এসে আগে জামা কাপড়গুলো সব গুছিয়ে নেবো, কারণ বললাম ওই যে কালকে মানে কিছুই ভালো লাগছিল না, মানে কোনো কিছুই করিনি কালকের পুরো দিনটাই যেন মানে কীভাবে কেটেছে। তো আজকে এই জন্য সকাল সকাল ভাবলাম আগে জামা কাপড়গুলো সব ডাঁই করে রাখা আছে, দেখতেও ভালো লাগে না বলুন, সেই জন্য আজকে সকাল সকাল আগে এগুলো পরিষ্কার মানে গুছিয়ে রেডি করে নিই। প্রতিদিন কি হতো বলুন তো, সকালের মানে এই এত ব্যস্ততার মধ্যে মানে পর সকালবেলায় ছেলে স্কুল যাওয়ার এই যে একটা ব্যস্ততা থাকতো, তারপরে এক কাপ চা নিয়ে ফৌজিবাবুর সাথে কথা বলতে বলতে প্রায় 1 ঘন্টা পার হয়ে যেত। মানে আর কি বলুন তো, মানে মানে তখন কাজের অনেকটা লেট হতো ঠিকই, কিন্তু এই খুব মানে কথা বলতে বলতে তো আমি কাজের অনেকটা এনার্জিও পেতাম। এই মানে ফোন রাখার পর ফুল স্পিডে একদম সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে ফেলতাম। কিন্তু এখন তো সেই সব অতীত, ফৌজিবাবুর ফোন কলের অপেক্ষায় দিন গুনতে থাকি, আর আমার কাজেরও এনার্জি লস হতে চলেছে, হচ্ছে ক্রমশ। কী আর করবো বলুন, জানি না কতদিন এরকমভাবে চলবে। তো আশা করছি তাড়াতাড়ি এই দিনগুলো যেন কেটে যায়, ভালো দিন যেন তাড়াতাড়ি আবার চলে আসে। তো চলুন এইভাবেই কাজগুলো করতে হবে। মানে ঠিকই করে নিয়েছি, এখন কোনো মনের মধ্যে কোনো নেগেটিভ এনার্জি মানে কোনো নেগেটিভ চিন্তাধারা আসতেই দেবো না, সমস্ত পজিটিভ চিন্তাধারা নিয়েই দিনটাকে শুরু করব। আর কি বলুন তো, আমি খুবই একজন সাধারণ হাউসওয়াইফ। যেই বাড়িটাও থাকি সেটাও আমার নিজের না, সরকারি জিনিস, আপনারা জানেই। নিজের বাড়ি হলে কি হয়, নিজের মনের মতো করে জিনিস দিয়ে ঘর বাড়ি সাজানো গোছানো যায়, কিন্তু এখানে তো আর তা হয় না। তাই যেটুকু আছে সেটুকু দিয়েই ঘর বাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে চেষ্টা করি। আর দেখবেন বাড়িঘর যেমনই হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে সেটাই মানে মানে রাখাটাই বেশি প্রয়োজন আর কি। পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলেই দেখবেন সমস্ত কিছুটা সুন্দর হয়ে থাকে, তাই না?
তো এখন চলুন জামা কাপড়গুলো গুছিয়ে, আর এই এখন এই বেডকাম সোফাটা হওয়া থেকে দেখুন এইটাও এই কদিন আসতে না আসতে এটাও পুরো ভরে গেছে। এখন এই রেগুলার যে সমস্ত কিছু ইউজের জিনিসগুলো সেগুলো সব এর মধ্যেই রেখে দিই। তো এই যে বেড কভার, টুকিটাকি জামা কাপড়গুলো এতে রেখে দিলাম। আর মানে যে সমস্ত শীতের জিনিসও কটা বার করে রাখছি, কারণ ঠান্ডাটাও ভালোই পড়ে গেছে জানেন তো। সকাল থেকে না মানে এই জিনিসগুলো বার করা নেই বলে সকাল থেকে কিছু গায়েও দিতে পারছি না, তো ঠান্ডা গায়ে কাঁপতে কাঁপতেই কাজকর্ম চলছে, তাই জন্য ছেলেটারও কিছু বার করে দিলাম আর আমারও কিছু বার করে রাখলাম। চলুন এদিকের কাজ তো মোটামুটি কমপ্লিট করেই নিয়েছি, এবার কিচেনে আবার যেতে হবে, কারণ টিফিনের একটু ব্যবস্থা করতে হবে। আজকে সমস্ত কিছুটাই আমার দায়িত্ব, তো ওই জন্য নিজেই পুরোটা ব্যবস্থা করব। তো এখন এই জন্য বসে পড়েছি একটু বিট গাজরের আজকে তরকারি করব, তো ওই বিট গাজরগুলো কাটতে। আর একটু ভয়েস যখন দিচ্ছি একটু সাউন্ড হচ্ছে বাইরের, তো একটু ইগনোর করে যাবেন, কারণ বাচ্চাগুলো সব স্কুল থেকে ছুটি হয়েছে, তো প্রচুর বাচ্চার সব কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। আর শীতকালে এই বিট গাজরের তরকারিটা আমার খুব ভালো লাগে, বিট গাজর ভাজা করতেও খুব, খেতেও খুব ভালো লাগে। তো আর ছেলেটা তো ভাজা পছন্দ করে না, ওই জন্য আজকে ভাবলাম তরকারিটাই করি। আর দেখুন কি কালারফুল লাগছে কড়াইটা। আমার এই তরকারি এরকম করার সময় না শুধু কড়াইয়ের দিকে তাকিয়ে থাকি, কি ভালো লাগে কালারটা। তো এদিকে ওই জন্য তার টিফিনটা বানাতে বানাতে এদিকে আজকে তো ভেজ, ওই জন্য ডাল হবে, তো ওই যে ভেজ ডাল করব, তো ওই কারণের জন্য ডালটাও সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমার তরকারিটাও রেডি হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে না। তো চলুন এতক্ষণে আমি একটু হালকা হয়েছি, কারণ সকাল থেকে পুরো দম ফেলার মতো টাইম ছিল না, সমস্ত কাজগুলোই কমপ্লিট করলাম। তো এবার একটু নিজেরও দিকটা একটু দেখতে হবে, কারণ দেখবেন নিজেও মানে যত একে কোনো কিছু টেনশান করলে না, নিজেও আবার যদি এলোমেলো থাকি আরোই যেন মানে মনটা কীরকম লাগে। তো নিজেও একটু যদি গুছিয়ে পরিপাটি হয়ে সেজে গুজে থাকলে তখন দেখবেন মনটা আবার ভালোই হয়ে যায়, তাই না বলুন? তো আমার তো সেটাই মনে হয়। তো যাই হোক এখন একটু নিজেও একটু পরিপাটি করে নিলাম। আর ফৌজিবাবু কখনোই পছন্দ করে না মানে যেমন মানে এলোমেলোভাবে থাকতে, সবসময় পছন্দ করে মানে একটু পরিষ্কার সেজে গুজে থাকাটাই ও পছন্দ করে। আর আমাদের গৃহিণীদেরও উচিত সবসময় একটু ঠিকঠাক হয়ে থাকা, তাই না? তো যতই মন খারাপ হোক, যতই যাই হোক, কষ্ট দুঃখ যাই হোক, নিজে দেখবেন একটু মানে ঠিকঠাক থাকলে, তো সেজে গুজে একটু থাকলে না সংসারেরও ভালো, আর এতে নিজেরও মনটাও একটু ভালো লাগে। আর এই শীতের সময় কিছু হোক না হোক মানে গা হাতে ক্রিম না মাখলে যেন ভালোও লাগে না, মানে যতক্ষণ আর এটা টাইমে না যদি করা হয় মানে ভালোও লাগে না, সে কীরকম ফাটা ফাটা কীরকম হয়ে যায়, তাই না বলুন দেখতে। তো মানে ক্রিমটা কিছু হোক না হোক, খাও না খাও, শীতকালে গায়ে হাতে ক্রিম তো লাগাতেই হবে। মানে এমন একটা দিন এখন সেই চললো পুরো এপ্রিল মাস পর্যন্ত, এখানে এপ্রিল মাস পর্যন্ত, ওই মার্চ পর্যন্ত তো ভালোই ঠান্ডা থাকে, তো এপ্রিল পর্যন্ত হালকা হালকা ঠান্ডা থাকে।
চলুন, হয়ে গেছে আমার সাজগোজ, আর লাস্ট ফিনিশিং যেটা না দিলে আমি অপূর্ণ, তো সেটা করে এবারে এখন কিচেনের দিকে যাব। আর কিচেনে এসেই এই যে ডাল ধোয়া চাল ধোয়া যে জলটা ছিল ওটাই মানে রেখেছিলাম, তো ওটা ভাবলাম আগে গাছগুলো দিয়ে আসি। তো এটা মানে চাল আর ডাল ধুয়ে জলগুলো আমি রেখে দিই, এগুলো ফেলি না, ওই গাছগুলোতে দিয়ে দিই। তো যেই নতুন নতুন গাছগুলো হচ্ছে সেই গাছগুলোতেও একটু দেবো, আর যেই জবা গাছগুলো হয়েছে সেই জবা গাছগুলোতেও দিয়ে দেবো, কারণ ফৌজিবাবু তো আগের বারে সব জবা গাছগুলো কেটে একদম ছোট করে দিয়ে গেছে। এই চাল ধোয়া ডাল ধোয়া জলগুলো না মানে গাছের জন্য খুব ভালো। তো চলুন এখন এইগুলো করে দিয়েছি। আবার ছাদেও যে গাছ কটা এখনও রয়েছে ছেলেটাকে এখন পাঠাবো ছাদে, ছাদ থেকে গাছগুলো নামিয়ে আনার জন্য। দেখুন গাছগুলো কি সুন্দর হয়ে গেছে না, পাতাগুলো সব শুকনো হয়ে কি অবস্থা হয়ে গিয়েছিল যখন বাড়ি গিয়েছিলাম। তো যা হোক গাছগুলো আবার বেঁচেই গেছে। তো ছোটো ছোটো পাতা কি সুন্দর বেরিয়েছে দেখুন। আর এদিকে এই যে ছেলেকে বললাম টবগুলো সব একটা একটা করে নিয়ে যা নিচে। তো এই যে গাছগুলো ভালোই ধরে গেছে, শিশিরে কদিন ওই জন্য ছাদে রেখেছিলাম, এখন নিচে নিয়ে চলে যাবো এবার গাছগুলোকে, কারণ ছাদটা এখন রোদ্দুর খুব হচ্ছে, তো এত রোদ্দুরে ছাদ গাছগুলো ঠিক থাকবে না, ওই কারণের জন্য এবার এগুলোকে নিচে নিয়ে চলে যাব। আর এখন নিচে এসে বসিয়ে দিয়েছি আমার রান্না। তো ওই যে ডাল তো সিদ্ধ করেই রেখেছিলাম। দেখবেন কোনো রান্না মানে যেগুলো সিদ্ধ করার জিনিস না, মানে যদি ওই টিফিন খাওয়ার সময় আরে করে রাখি বা চা টা করার পর যদি বসিয়ে দিই, তো ওগুলো রান্নার অনেকটা হেল্প হয়। তো ওই জন্য টিফিন করার সময় একদিকে এই যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম বলে টুক করে এসে রান্নাটা হয়ে গেল। আর মানে আলু সিদ্ধই বলুন বা ভাজার কিছু, এইসব সিদ্ধ করার জিনিসগুলো করে রাখলে না অনেকটাই সুবিধা হয়ে যায়। আর আজকে সব ভেজ আইটেম করা হবে, এই সবজি ডাল হয়ে গেছে আজকে, মানে বৃহস্পতিবার, তো ওই জন্য ভেজই হবে আমাদের। তো এই সবজি ডাল হয়ে গেছে। আর ওই যে তরকারি টরকারি কিছু করবো না, যে ওই পোস্ত দিয়ে আলু ভাজা করবো একটু, আর বেগুন ভাজা, আর পাঁপড় তো আছেই, তো এই দিয়েই আজকে হয়ে যাবে। আর রাতের জন্য একটু মানে পনির অল্প একটুই ছিল, তো ভাবলাম একটু ওই কাবলি ছানা ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলো একটু আলু দিয়ে তরকারি করছি, আর একটু পনিরও দিয়ে দেবো ওর সাথে। তো দুপুরে খেলে দুপুরেও হয়ে যাবে আর রাত্রিবেলাও হয়ে যাবে, সেই জন্য করে রাখছি। আর রাত্রিবেলা কী বলুন তো, ওই যে বললাম না ঠান্ডার ভয়ে আমার মানে রাত্রিবেলা এখন আর কোনো কিছুই করতে ইচ্ছা করে না। রাত্রিবেলা যা শুধু রুটি আর একটু পরোটা করে নিলেই হয়ে যায়। মানে এই কড়া টড়া মাজা এখন মানে পুরো খুব বিরক্তি লাগে, মানে এত ঠান্ডা জল হয়ে যায়। তো এই যে হয়ে গেছে দেখুন তরকারি। আর আমাদের এই যে একটু পনির ছিল অল্প করে, তো এই পনিরটা এতে দিয়ে দিলাম। তো ঘড়ির কাঁটা এখন এই 12টার মতো বাজে, তো সেই সকাল 6টা থেকে একদম শুরু হয়েছে, তো 12টা পর্যন্ত। তো চলুন আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা।